70 ডান
চলুন 2,65,000 টাকা আপনার ভিউয়ার্স, আপনি প্রথমবার এসছেন, আপনার ভিউয়ার্সকে দেবো 2,65,000 টাকায় নিয়ে যান। 18 28 8 টাকা যদি কেউ দিয়ে থাকে দাদা, চ্যানেলে দেখে নেবেন আগের ভিডিওতে, কোনো আপনি যা বলবেন তাই নিয়ে দিয়ে দেবো, যান।
দামে করে
আর কি করবো আপনাদের জন্য বলুন। Push button start, back camera, alloy wheel সব আছে, দুটো চাবি সব পাবেন। 4,95,000 টাকায় নিয়ে যান, ডান, zero down payment.
ডান, জিরো ডাউন পেমেন্ট চলেন। এই
Stepney unused, 37,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, বাড়ির গাড়ি দাদা, কোনো ভাড়া খাটে গাড়ি নেই।
অরিজিনাল পিন, বাহ, ও বি বাড়ির গাড়ি
কোনো 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স ভরা আছে, 30,000 চলেছে মাত্র।
মাত্র। আচ্ছা, এগুলো কি আলাদাভাবে লাগানো না কোম্পানি?
না না দাদা, কোম্পানি থেকে যা আছে কোম্পানি।
মানে অনেকে বলতে পারে যে হয়তো আলাদাভাবে জরি পেপার দিয়ে বলছে যে এটা কোম্পানি।
হ্যাঁ, না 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 না, এখনো স্টেপনি নামিনি দাদা। আপনাদের এই গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি করে দেবো।
আর
22-এর গাড়ি আছে দাদা, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
ওকে,
এটাও স্টেপনি আনইউজড আছে দাদা।
ক্যা
একটু কম বাজেটের মধ্যে গাড়ি দেখাচ্ছি, সব রকম গাড়ি তো আছেই, আপনারা আসবেন দেখুন, ফাইন্যান্সও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। আসুন, ফার্স্টটা অপশনাল, সব থেকে টপ মডেল, এরও দুটো চাবি পাবেন।
এরও দুটো 3,80,000 ডান।
3,80,000-তে ডান করলেন না পাবেন দাদা, VX model পেট্রোল দাদা,
না, অসম্ভব অসম্ভব।
29 পর্যন্ত দাদা,
14-র গাড়ি 29 ট্যাক্স, 24 ট্যাক্স নয় দোস্ত,
29 নয় দাদা। আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, 20-র গাড়ি আছে, 25 ট্যাক্স আছে দাদা, 20-র গাড়ি 25, এটাও স্টেপনি নামিনি দাদা, 32,000 চলেছে দাদা।
25 ট্যাক্স। আর রেড বুলবুল গোলাপ তো সবারই পছন্দ, সব থেকে পছন্দ মেয়েদের বেশি।
হ্যাঁ,
কোনো ছেলে যদি মেয়েদের একটি গোলাপ নিয়ে এরকম করে দেয় তো ফিদা।
ফিদা হয়ে যাবে।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আবার একটা নতুন ডিলারের কাছে চলে এসেছি। এর আগে ইউটিউবে আমার মনে হয় কোনোদিন আপনারা দেখেননি, আজকে ফার্স্ট। তো চলেন নতুন শোরুমের নতুন কিছু পাওয়া যায় কি, আপনাদের নতুন কিছু দিতে পারি কি আমি দেখি। সঙ্গে আছে ইকো, আর্টিকা, যেগুলো সব থেকে আমার চ্যানেলে আপনাদের জন্য ডিমান্ড বেশি। তো এই শোরুমের ওনার আমাদের সাহিল ভাই, সাহিল ভাইয়ের সাথেই প্রথমে দেখা করে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছি। এবং আমার ভিউয়ারদের কিছু জিজ্ঞেস করে, সব থেকে বড় জিনিস আমার ভিউয়ার যারা আমার ভিডিওগুলো দেখে, গাড়ি কেনে, আমাকে আজকে কমেন্ট করলো যে দাদা তোমার ভিডিও গিয়ে ভিডিও দেখে গাড়ি কিনতে গেলাম, তুমি যে কথাগুলো বলো সে কথা কাজে কামে মানে 100-এ 95% মিল আছে।
হুম, একদম একদম, অবশ্যই অবশ্যই, একদম। হুম হুম, মিল আছে, বাস এটাই দরকার।
এটাই তো দরকার।
একদম একদম, এটাই দরকার,
আমি সবসময় বলি সঠিক জায়গার সন্ধান দেব, সঠিক জিনিসের সন্ধান দেব।
একদম একদম ঠিক, তবে তো আসবে।
তো হ্যাঁ, আজকে ফার্স্ট ভিডিও, দামে কিছু অফার হবে আমার জন্য,
একদম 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 নিশ্চয়ই হবে। আপনার ভিডিও দেখে এলে অনেক অফার আছে আজকে।
আমি চেয়ে নেব আমার ভিউয়ারদের জন্য, আমার জন্য নয়।
হ্যাঁ, না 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 না, অনেক অনেক লাখ লাখ শুকরিয়া।
আমার যা আলহামদুলিল্লাহ আছে অনেক ভালো, তাই তো নাকি?
একদম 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 ঠিক।
তো লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে প্রতিটা, অল ওভার ইন্ডিয়া, যাকে বলা হয় ইংলিশে pan India loan.
Loan facility all over ইন্ডিয়া আছে, all over India, pan India loan একদম, ইয়েস।
আচ্ছা, তো ঠিক আছে, মানে কোন গাড়িতে কত টাকা লোন হবে, কোন গাড়িটার দাম কত, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার, সর্বকিছু এভরিথিং আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে আমি দেব।
কত ডাউন পেমেন্ট, হ্যাঁ সব বলে দেবো।
তো চলেন বেশি দেরি করব না, শুরুয়াতে একবার ছোট্ট করে একটু অ্যাড দিয়ে নিই। লোকেশনটা কোথায়?
লোকেশন, আমার লোকেশন হচ্ছে একদম প্রাইম লোকেশন, রোডের ধারেই আপনারা দেখতেই পাচ্ছেন একদম।
একদম রাস্তার ধারে,
এটা হচ্ছে হাওড়া আন্দুল, প্রপার আন্দুল হয়।
আন্দুল।
আপনি যদি হাওড়া বাই ট্রেন আসেন, আন্দুল আপনি হাওড়া স্টেশন থেকে কোনো মেদিনীপুর লোকাল বা কোনো স্টেশন ধরবেন, আন্দুল স্টেশন বা মৌরিগ্রাম স্টেশনে নামবেন, 5 টাকার টোটো ধরবেন, টোটো ধরে আপনাকে নামিয়ে দেবে। আমার শোরুমের নাম বলবেন আন্দুল অটো ওয়ার্ল্ড, বা কদমতলা আমার স্টপেজ, নামিয়ে দেবে। বাই রোড যদি আসেন, পাশেই আমার highway, national highway NH 2, Alampur bus stand. Alampur bus stand থেকে আপনি টোটো ধরেন আন্দুল রোডের দিকে, 10 টাকা নেবে, আপনাকে নামিয়ে দেবে, বাস।
আরও কিছু জানতে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে সর্বকিছু ডিটেলস নিতে পারেন। তো সর্বপ্রথম আমরা আজকে চালু করব, মানে আজকে কত পিস গাড়ি আছে? 15-20 পিস, 20 প্লাস, যতটা পারবো স্টক মানে দেখা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ 20 প্লাস আছে, 20 প্লাস, একদম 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 নিশ্চয়।
তো ভিডিওটা খুব সংক্ষেপে হবে। প্রথম আমাদের থাকছে ইকো, যার ডিমান্ড
ইকো একদম মোস্ট ডিমান্ডেবল, মারুতির মোস্ট ডিমান্ডেবল কার, একদম মারুতির লোগো কিছু বলার নেই, মোস্ট ডিমান্ডেবল কার।
কত সালে,
এটা 2015 শেষের গাড়ি আছে, 25-এর শেষ পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম ফুল অরিজিনাল প্রিন্ট আছে, নতুন সিট কভার লাগানো আছে, 59,000 মতন চলেছে অরিজিনালি।
অরিজিনাল পিন আছে, নতুন সিট কভার আছে, কতটা চলা হবে,
আমার কাছে যা আছে সব অরিজিনাল কিলোমিটার দাদা, সেটাই একদম কার্যকারী।
আর যেটা মুখে বলা হবে সেটাই কাজে কামে মিল হবে।
আপনি যেটা ভিডিওতে দেখবেন আপনি এসেও সেটাই দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই, একদম ডান, একদম ডিল ডান, একটাই হবে,
ডান, জমান একটাই হবে। মানে কি বলবো, আমি তো চাই যে যেটা বলবো সেটাই হোক।
সেটাই হয়, আর সেটাই দেওয়া দরকার মানুষের, তাই না?
নিশ্চয়ই
আপনি একটা ভিডিওতে বলবেন জিনিস এসে দেখবে অন্যরকম, তারও মন ভেঙে যাবে, সেও আসবে, তাহলে খুব দূর থেকে এখানে আসে, ঠিক একদম।
তারা দূরের থেকে আসে, খুবই খারাপ লাগে নিশ্চয়ই।
চলে আসি গাড়ির কাছে।
তো এটা
এটা হচ্ছে আপনার 15 শেষের গাড়ি আছে, 25-এর শেষ পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, 59,000 চলেছে, খুব সুন্দর গাড়ি, একদম অরিজিনাল গাড়ি আছে, 7 সিটার। এটার আজকে প্রাইস আপনার ভিউয়ার্সদের জন্য খুব ডিমান্ডেবল কার, খুব কম দামে আমি দিতে চাইছি।
2 লাখ কত?
দাদা আগেই বলে দিচ্ছে 2,80,000 দাম আছে দাদা।
আমার একটু নলেজ আছে, তার কারণ আমি গ্যারান্টি, মানে সবার সাথে আমি চ্যালেঞ্জ নেব যে আমার ভিডিও যত ইকো কি অন্য কোনো চ্যানেলে কেউ আজ অব্দি পায়নি, পাবেও না।
হ্যাঁ ভালোই নলেজ হয়ে গেছে, পাবে না, ঠিক কথা।
তার কারণ বেড়াচাপা বলে একটা জায়গা আছে, ইকোর ভান্ডার ওখানে, আর আমি একাই ওখানে ভিডিও বানাই,
হ্যাঁ ভান্ডার ওখানে, হ্যাঁ জানি আমরা, হ্যাঁ বেরিয়ে ওখানে, যাক খুব ভালো, খুব ভালো। যাই হোক আসি আমরা।
তো তার জন্য কিছু নলেজ আছে, ওই জন্য দেখে সব বলেই দিলাম।
হ্যাঁ বলে দিলেন, হ্যাঁ হ্যাঁ একদম।
আপনারাও আসুন, একদম সঠিক জিনিস। 2,85,000, 80,
2,80,000, 2,75,000,
75, 70 ডান।
চলুন 2,65,000 টাকা আপনার ভিউয়ার্স, আপনি প্রথমবার এসছেন, আপনার ভিউয়ার্সকে দেবো। এছাড়া আপনাদের এই গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি করে দেবো।
হ্যাঁ, আর একবার বলেন, রিপিট করেন।
এই ছাড়া 65।
2,65,000-তে দাম।
ডান, তো free, free, একদম ফ্রি,
এছাড়াও অফার পাচ্ছেন নাম transfer free free free, যেটা 10 থেকে 12 হাজার টাকা খরচ আছে।
খরচা লাগে। হ্যাঁ,
এবং গাড়িতে অনলি তেলটাই ভরুন আর নিয়ে চলে যান, গ্যাস ট্যাস ফিটিং কিচ্ছুই নেই, অনলি পেট্রোলে চলছে বাড়ি।
নিয়ে চলে যান, আর কিছু করতে কিচ্ছু নেই, অনলি পেট্রোল। বাড়ির গাড়ি, কোনো ভাড়া খাটা গাড়ি না দাদা।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট সিবিল ভালো হলে
ডাউন পেমেন্ট আপনি মাত্র সিবিল ভালো হলে 30,000 টাকা দেবেন, 30,000 টাকা দিলেই হয়ে যাবে।
ব্যাস ব্যাস। আচ্ছা চলেন আবার একটা ইকো গ্রে কালার, ওটা সিলভার এটা গ্রে, নিশ্চয়ই।
30,000 টাকা নিয়ে আসেন, বাকিটা আমরা করে দেবো। হ্যাঁ, আবার একটা ইকো থেকে চলে আসবে, এটা গ্রে কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
কত সালে? হ্যাঁ
এটা 19শে ডিসেম্বরের গাড়ি,
নিশ্চয়ই।
এসি গাড়ি, AC 5 seater AC, এখনো 37,000 চলেছে মাত্র, স্টেপনি নাবিনি, স্টেপনি আনইউজ, মাটিতে পড়েনি,
AC 5 seater AC, খুবই ডিমান্ড। সার্ভিস রেকর্ড এসএমই আনইউজ, মাটিতে পড়েনি গো, হাঁকাচেল্লা করলে হবে না, এরকম স্টক আপনাদের সামনে জোগাড় করে নিয়ে আসতে তো হবে, হাঁকাচেল্লা করলে এখানে কাজ নেই।
একদম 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 কাজ নেই।
আচ্ছা বলেন,
স্টেপনি আনইউজ, 37,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, বাড়ির গাড়ি দাদা, কোনো ভাড়া খাটে গাড়ি না, কোনো ভাড়া গাড়ি, family use car, family use কি।
অরিজিনাল পিন, বাহ, ওবি বাড়ির গাড়ি, ফ্যামিলি ইউজ eco. আচ্ছা আজকে রেট কত
আপনার ভিডিওতেই দেখছিলাম সব দাম দিচ্ছে 4-এর ওপরে, 4-এর ওপরে সব দাম শুনছি দাদা।
বলেন না? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি চাই, হ্যাঁ আমি চাই এখানেই আসুন।
আমি 4-এর নিচে দেবো, আপনি এসছেন ফার্স্ট টাইম, আমি 4-এর নিচে দেবো আপনার ভিউয়ার্সের জন্য। আপনার ভিউয়ার্স আপনাকে এত ভালোবাসে যাতে আপনি গাড়ি নিয়ে যেতে পারে, আমি 4-এর নিচে গাড়িটা দেবো।
নিশ্চয়
আপনি বলুন কি দেবো বলুন।
বলেন কত টাকা? 3,80,000,
চলুন 3,75,000 টাকায় দিয়ে দিচ্ছি, আরও 5,000 3,75,000 টাকায় দিয়ে দিলাম, যান
আরো 5,000 ডিসকাউন্ট, খুবই সুন্দর। 3,75,000 টাকা, অনলি 40 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে 3 দিনে গাড়ি ডেলিভারি করে দেবেন।
আরামসে দিয়ে একদম একদম 3 দিনের গাড়ি ডেলিভারি হয়ে যাবে,
সুপার। আচ্ছা Most demand, দেখেন একটু একটু বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির ভিতরেই কিন্তু আমি ভিডিও করছি, দুই ভাই ভিজে এবং সাইনিং দিচ্ছে একবার।
max to max. ভিডিও করছেন একদম একদম খুব সুন্দর শাইনিং রেডে।
কত সালে?
এটা 2019-এর গাড়ি দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে,
ওকে, 5 বছর ট্যাক্স মাথা থেকে ছেড়ে দেন,
নম্বর খোলা আছে, মেরে দেখে নেবেন, প্রত্যেক নাম্বার খোলা আছে।
প্রতিটা নাম্বার খোলা আছে নিশ্চয়ই।
19-এর গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স ভরা আছে, 30,000 চলেছে মাত্র।
মাত্র 30,000।
Sports optional model, back camera, inbuilt music system, cruise control A to Z আছে, কিচ্ছু করা গেছে।
1.2 কাপ্পা ইঞ্জিন আছে।
1.2 কাপ্পা ইঞ্জিন আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
ওকে নিশ্চয়ই।
দামে আসি আজকে আপনাদের ভিউয়ার্সের জন্য 4,25,000 টাকা,
দামে আসি 4,25,000, 4,20,000,
4,15,000 টাকায় নিয়ে যান, 4,10,000 টাকায় নিয়ে যান।
4,10,000-এ নিয়ে যাক, ডান।
Grand i10 sports optional, first owner গাড়ি, 30,000 চলা দাদা,
অসাধারণ প্রাইস দোস্ত, একবার 4,10,000 টাকায় Grand i10 1.2 original paint first owner. চারটে টায়ার তো দেখলেন, ভিতরে কন্ডিশন দেখলেন, বলার কিছু নেই।
তাও আবার 5 বছর ট্যাক্স ভরা পাবেন, নিশ্চিন্তে চালান,
আবার 5 বছর ট্যাক্স, সঙ্গে খুবই সীমিত ডাউন পেমেন্ট। কত আসবে বলবো না, আপনার স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে নেন এটাই।
ফোন করে নিন একদম।
আচ্ছা তারপরে ওয়াগনার
ওয়াগনার আছে,
হ্যাঁ, কালার দেখে ফিদা হয়ে যায় মানুষ কালার দেখে।
কালার দেখে তো কোনো কথাই হবে না, কালার দেখে।
বলেন ডিটেলস।
এটা 2016-র গাড়ি আছে দাদা, 26 ট্যাক্স।
26 ট্যাক্স ফার্স্ট।
আবার কি এটা অটোমেটিক গাড়ি দাদা, অটোমেটিক দাদা।
আচ্ছা, এটা অটোমেটিক, क्या बात है,
ওয়াগানের অটোমেটিক খুব সহজে পাওয়া যায় না দাদা, খুবই কম আছে।
খুবই কম মার্কেটে, খুবই কম আছে।
এ যা চালাতো ভদ্রমহিলা, লেডি ওনার, লেডি ওনারের গাড়ি ছিল, এক হাতের গাড়ি, 16 শেষের গাড়ি আছে, 26-এর শেষ পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 52,000, 52,000-এর মতন চলেছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
যা আছে অরিজিনাল আমাদের কাছে থাকে, আপনি সব সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন, সব গাড়ি সার্ভিস, সব গাড়ি দুটো চাবি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
সব অরিজিনাল। ওবি দুটো চাবির সাথে, সব গাড়ি দুটো চাবি দোস্ত, এটা আলাদা সেগমেন্ট।
সব গাড়ি, সব গাড়ি যা গাড়ি আছে সব, চাবি না থাকলেও আমরা তৈরি করে দিই সব গাড়ি, 10-এর গাড়ি নিন, 8-এর গাড়ি নিন, সব গাড়ি দুটো চাবি পাবেন, দুটো চাবি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুটো চাবি পেয়ে যায় নিশ্চয়ই। ওকে, asking price VXI, no LXI, super.
এই গাড়িটার আছে আপনার VXI, no LXI, VXI top model গাড়ি, 16-র গাড়ি, VXI MT automatic, ঠিক আছে। দামে আসি,
হ্যাঁ,
কলকাতার ডিলাররা 3 লাখ টাকার ওপরে চাইছে দাদা,
আমি হাত মলছি, কত চাই।
আমি 2,80,000 টাকা দেবো,
কলকাতার ডিলার 2 লাখ 3 লাখ উপরে, 10 20 15 যে যেমন।
ওপরে দাম চাইছে। হ্যাঁ হ্যাঁ, যে যেমন চাইছে সে তেমন দাঁড়িয়ে গেছে।
আর এখানে আজকে 2,80,000 টাকায় চলেন, ও 75 করেন,
আজকে 80,000 টাকা, 75,000 টাকা, 2,70,000 টাকা নিয়ে 70-এ ডান কর,
70। আচ্ছা, ভালোবাসার খাতিরে এই গাড়িটার জন্য আসলে অন টেবিলে মানে নিরাশ না করে কিছু করা যাবে?
আরও কিছু কম হয়ে যায় অবশ্যই হবে। আপনি আসুন, দাদার ভিডিও চ্যানেল দেখে আসুন, দাদার নাম বলবেন, আরও করে দেবো, আমি মন থেকে করে দেবো, আপনি নিয়ে যাবেন, বাস, ফিরে কাউকে ফেরাবো না, কেউ আসবে নিরাশ করে কাজ করবো না একদম।
কাউকে নিরাশ করে যেতে দেবে না। তারপরে একটা,
আর একটা,
তবে আমার মনে হয় গাড়িটা নতুন গাড়ি।
আরে দাদা নতুন গাড়ি নিয়ে যাবেন, এ তো নতুন গাড়ি একদম।
হ্যাঁ, নতুন গাড়ি। চলেন ক্যামেরাম্যান একবার পিছনে, একবার ক্যামেরাম্যান সব থেকে বড় জিনিস আমার ভিউয়ারদের একটু দেখান। আচ্ছা, এগুলো কি আলাদাভাবে লাগানো না কোম্পানি?
না না দাদা, কোম্পানি থেকে যা আছে কোম্পানি।
মানে অনেকে বলতে পারে যে হয়তো আলাদাভাবে জরি পেপার দিয়ে বলছে যে এটা কোম্পানি।
হ্যাঁ না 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 না, এখনো স্টেপনি নামিনি দাদা, সিটের প্লাস্টিক খোলেনি দাদা,
দেখেন, গাড়ি নেবেন নতুনের মতো, নতুনের মতো, কিন্তু দামে পাবেন অনেকটাই কম।
একদম কমে
চলেন টায়ার দেখাবো।
দাদা। জগ খোলেনি দাদা, জগের এখন প্লাস্টিক খোলেনি দাদা, স্টেপনি দেখুন এখনো নামিনি দাদা।
প্লাস্টিক খোলেনি। আরে নতুন নতুন কাকে বলে, একেই তো বলে।
আর কি বলবো দাদা বলুন। এটা 2021-এর গাড়ি আছে দাদা, ফার্স্ট ওনার আছে দাদা।
ওনার কটা? আজকে দামে কত আসবেন বলেন দিন?
দাদা দামে তো কলকাতায় এটা 4,80,000 টাকা দাম চাইছে দাদা, 4,80,000 টাকা চাইছে।
4,80,000। আমি তো কলকাতায় আসিনি, আর আমার ভিউয়ার্সরা কলকাতা ভিডিও দেখছে না, আমি চাই এখানে আসুক।
হ্যাঁ আমি দেখছেন, আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসাবে দাম হবে, ঝেড়ে গেছে দাদা, একদম একদম ওরকম ফাটাফাটি হবে ইনশাল্লাহ হবে।
বলেন, ঝেড়ে কাশেন, আমরা দুই ভাই আছি, একই সমান সমান আছি, যেন রেটও এরকম ফাটাফাটি হয়। বলেন
4.5 লাখ টাকা নিয়ে যাও,
4,50,000, 4,40,000, 10,000 টাকা ডিসকাউন্ট, নতুন গাড়ি।
আপনি আরে দাদা আপনি 4,25,000 টাকায় নিয়ে যান,
আরে 4,25,000 টাকা নিয়ে, আর ওই 25,000 টাকা দিয়ে নিয়ে যান।
আর কি করবো বলুন? দিয়ে আরামে ডাউন পেমেন্ট করে 25,000 টাকা দিয়ে গাড়িটা 4 লাখ টাকার উপরে লোন হবে দাদা,
এবং কেউ যদি চায় যে আমি জিরো ডাউন পেমেন্টে নেব, সিবিল যদি ভালো হয় আরামসে।
তাও হয়ে যাবে, একটু ভালো থাকে নিশ্চয়ই করে দেবো, নিশ্চয়ই আরামসে হয়ে যাবে, নিয়ে যান, আসুন।
আসুন দোস্ত নতুন গাড়ি নিতে। আচ্ছা, এবার একটি আর্টিকা দেখায় আমার দোস্তদের, আমার বন্ধুদের, আমার প্রিয় মানুষদের, কাছের মানুষদের, আমার ভালো লাগে আমার ভিডিও, তার জন্যই দেখে।
একদম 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 কাছের মানুষের, হ্যাঁ একদম
তো আর্টিকা যারা চিন্তা ভাবনা করছেন ভাড়াও খাটাবো, ফ্যামিলি পারপাস ইউজ করবো, তাদের জন্য বেস্ট 7 সিটার গাড়ি।
পার্সোনাল সব কিছু করতে হবে একদম।
এটা ডিজেল না
7 সিটার গাড়ি, সেন্ট্রাল এসি আছে, সব কিছু আছে। এটা পেট্রোল গাড়ি আছে দাদা, 18-র গাড়ি আছে দাদা, 28 ট্যাক্স আছে দাদা, সেকেন্ড ওনার গাড়ি আছে দাদা।
পেট্রোল গাড়ি আছে, 28 ট্যাক্স আছে। ওকে, ফার্স্ট ওনার, এটা সেকেন্ড ওনার।
টায়ার হ্যাঁ 50,000 চলেছে, টায়ার ফায়ার একদম খুব সুন্দর দাদা, খুব সুন্দর গাড়ি আছে, কোনো কথা হবে না গাড়িটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আছে।
এবার দামের ব্যাপার আছে, মেন দাম, গাড়ি তো সব ভালো দাদা, গাড়িটা নিয়ে কোনো কথা, মারুতির গাড়ি কিছু বলা দেখতে পেয়ে যাবেন, ভিডিওতেই দেখতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
এবার দামের ব্যাপার, মেন হচ্ছে দাম, সব ভালো, সর্বকিছু। আপনার ভিডিওটা একটু সময় নিয়ে দেখুন,
তবুও যদি আপনার কোনো কোয়ারি থাকে, আমি সরাসরি বলছি, আমি 24x7 আছি, আপনি ফোন করবেন আমাকে। আর দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার স্ক্রিনে চলছে, আপনি ফোন করবেন, সব সময় ফোনে পাবেন।
ব্যাস।
ফোন তুলবো না এরকম কোনো ডিলার নেই আমাদের কাছে, সব সময় ফোন তুলবো আমরা, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই
আসুন এবার চলে আসি দামে চলে আসি।
দামে দাম
তা 6.5 লাখ টাকা তো সবাই চাইছে, 6.5 লাখ টাকার ওপরে চাইছে দাদা, আরও ওপরে চাইছে।
সবাই চাইছে, আরো উপরে আছে রেট, কিন্তু আমি 6 লাখ টাকা, 6.5 লাখ টাকা দাম আজকে রাখবো না আমার ভিউয়ার্সদের জন্য।
কত রাখতে চাই আপনি যা বলবেন সেই দামে দিয়ে দেবো আপনার ভিউয়ার্সদের জন্য। যান আপনি যেটা বলবেন।
কত? 6 লাখ 30,
6 লাখ 20,
6 লাখ 10,
আপনি 6-এর নিচে বলুন দাদা, 6-এর নিচে বলুন।
6 নিচে 5 লাখ 80,
5 লাখ 80,
5 লাখ 70।
5,65,000 টাকায় নিয়ে যান। 18-র 28 8 টাকা যদি কেউ দিয়ে থাকে দাদা, চ্যানেলে দেখে নেবেন আগের ভিডিওতে, কোনো কেউ যদি দিয়ে থাকে আমি বলে লিখে দিলাম, যান, আর কিছু কোনো কথা হবে না।
আচ্ছা, 5,000 টাকা ঘাবলা করে লাভ নেই, সরাসরি পুরো 60-এ করেন।
হ্যাঁ আরে দাদা 6 লাখ টাকা লোন হবে দাদা,
6 লাখ টাকা লোন হবে,
তো কি বলছেন আপনি?
আর 5,60,000 টাকায় নিয়ে যান, লোন হবে, মানে 40,000 টাকা আরো নিয়ে যেতে পারবে, তাই তো?
6 লাখ টাকা লোন হবে দাদা, হাতে নিয়ে যাবে।
ক্যা বাত হ্যায়, সুপার নিউ শেপ সুইফট। আর কালার দেখেন, অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার,
যখন রাস্তা দিয়ে এবং যখন এর উপরে একটা কাপড় দিয়ে চাপা দেবেন, যখন তুলবেন না ফিদা হয়ে যাবে যে না এটা আমার গাড়ি।
হ্যাঁ একটা গাড়ি। হ্যাঁ এটা আবার কি গাড়ি?
হ্যাঁ, Swift, new Swift,
এটা Swift, new Swift, এটা আবার ডিজেল,
মাইলেজটা কিং হিসেবে পরিচয়।
25 মাইলেজ দেবে। আবার কি ZDI সব থেকে টপ মডেল, আবার কি 786 নাম্বার,
25। আবার ক্যা বাত হ্যায়, আবার সুপার নাম্বার,
আবার কি 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
5 বছর ট্যাক্স।
আবার কি চাই দাদা?
আবার কি চাই?
Central lock, push button start, back camera, alloy wheel সব আছে, দুটো চাবি সব পাবেন।
Original pin
Original paint, bumper to bumper original, 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে। দামে আসি দাদা, 6 লাখ টাকা, 6 লাখ টাকা।
কত? না কাশি টাশি লাগিয়ে একটু সর্দি হয়নি, বৃষ্টিতে ভিজে একটু ঝেড়ে খেসে একটু দামটা বলেন।
5,85,000 টাকা, 5,80,000 টাকা নিয়ে যান সুইফট, ডান।
5,80,000 টাকা ডান।
ZDI plus, 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স বাড়া আছে, ডান করুন।
চ্যালেঞ্জ দিলাম আপনাদের, এই দামে অন্য কোনো ডিলারের কাছে পেলে প্লিজ কমেন্ট করে জানাবেন, পাওয়া যায় না।
ডিজেল গাড়ি পাওয়া যায় না দাদা, চট করে পাওয়া যায় না।
সবথেকে বড় জিনিস
আবার ভিডিআই পাবেন, ZDI পাবেন না,
ZDI পাবেন না, যে কোনো একটি না একটি দিক থেকে আপনাদের কমই হবে, এটা আমার গ্যারান্টি।
হবেই হবে একদম
আসুন যাদের নেওয়ার ইচ্ছা আছে, এবং ডাউন পেমেন্ট সীমিত, সেটার জন্য স্ক্রিনে নাম্বার আমি দিয়েই দিয়েছি, আপনারা ফোন করে জানতে পারেন।
সীমিত।
হোন্ডা সিটি,
হন্ডা সিটিতে 2015-র গাড়ি দাদা, সানরুফ মডেল আছে, উইথ সানরুফ, সব থেকে টপ মডেল গাড়ি আছে দাদা, দুটো চাবির সাথে আছে দাদা।
আচ্ছা উইথ সানরুফ, ওকে, আচ্ছা
15-র গাড়ি আছে, 25 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, VX model, petrol ইঞ্জিনের সাথে আছে দাদা,
পেট্রোল ইঞ্জিনের সাথে,
পেট্রোল ইঞ্জিনের সাথে ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স করা আছে দাদা 37,000 টাকার।
क्या बात है,
ভদ্র মহিলার নামে গাড়ি, এক হাতের গাড়ি দাদা, ফার্স্ট ওনার গাড়ি।
সুপার।
দাম আমি দেখতে পাচ্ছেন কত কোট করেছি।
আচ্ছা আচ্ছা, এতে তো লিস্ট লেখাই আছে 4,99,000, কিন্তু আজকে ওই পেপারটা নিচে দিয়ে লাগানো, আমি ছিঁড়তে পারছি না, ওটা উপর দিয়ে থাকলে আমি ঠিক ছিঁড়ে দিতাম।
হ্যাঁ একদম একদম।
মানে ওই দামে আমার ভিউয়ার্সদের আমি দামও শোনাতে চাই না, ওর নিচেই চাই আমার।
আচ্ছা আচ্ছা,
বলেন
এটা আপনার দাম পড়বে 4,80,000 টাকা,
4,80,000, চলেন 4,70,000 করে দেন।
4.5 লাখ টাকা,
হ্যাঁ, আর হাত মেলালাম না।
4,40,000 টাকা, 4,30,000 টাকা,
4,40,000, 4,25,000,
4,20,000 টাকা, 4 লাখ টাকা,
20, 4 লাখ টাকা, 3,80,000
3,80,000-তে ডান করলেন না পাবেন দাদা, VX model পেট্রোল দাদা।
ডান। না, অসম্ভব অসম্ভব অসম্ভব।
বলুন আপনি,
3,80,000 টাকা হোন্ডা সিটি,
ফার্স্ট ওনার গাড়ি উইথ সানরুফ দাদা, কোনো লো মডেল দিচ্ছি না দাদা, ফার্স্ট ওনার গাড়ি, পেট্রোল গাড়ি। কেউ যদি এসে বলে দেয় গাড়ি খারাপ আছে, গাড়ি ফ্রিতে দিয়ে দেবো দাদা।
ও তো
এত বড় কথা বললাম, এত সুন্দর গাড়ি আপনি পাবেন না দাদা, এই দামে পাবেন না। আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, 20-র গাড়ি আছে, 25 ট্যাক্স আছে দাদা, 20-র গাড়ি 25, এটাও স্টেপনি নামিনি দাদা, 32,000 চলেছে, আর 25 সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, 37,000 চলেছে, স্টেপনি নামিনি এখন পর্যন্ত।
25 ট্যাক্স আর নিউজ
দামের দিকে চলে আসি, দামটা আপনি দেখতেই পাচ্ছেন, ফের আর একবার দেখিয়ে দিলাম, 4,85,000,
4,85,000, তো 4,80,000, 4,70,000, 4,60,000,
4 লাখ, আরও কমাতে থাকুন আপনি,
4,50,000, 4,20,000
আরও কমান, 4,20,000-তে নিয়ে যান দাদা, ডান দাদা,
ডান। সুপার, 4,20,000, অনলি 20,000 টাকা যদি আপনার পকেটে থাকে চলে আসুন, আর নাও থাকলে চলে আসুন।
গাড়ি নিয়ে যান।
কিন্তু কমেন্ট করবেন না যে দাদা ইএমআই পয়সাটা কে দেবে, গাড়ি আপনি চালাবেন আর আমার কথা শুনবেন আর ইএমআই পয়সা আমি দেবো, বলেন এটা সম্ভব নয়।
এটা তো ঠিক না,
তবে ভালোবেসে কমেন্ট করলে কোনো ব্যাপার নেই, রিপ্লাই প্লিজ পাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
চলেন আমরা নেক্সট গাড়িতে যাই।
নেক্সট গাড়ি দাদা, এটা 2021-এর গাড়ি আছে দাদা।
রেড বুলবুল গোলাপ তো সবারই পছন্দ, সব থেকে পছন্দ মেয়েদের বেশি। কোনো ছেলে যদি মেয়েদের একটি গোলাপ নিয়ে এরকম করে দেয় তো ফিদা, তো এই গাড়িটাই হলো ফিদা,
হ্যাঁ, ফিদা হয়ে যাবে, ফিদা গাড়ি একদম ঠিক, বাস্তব বলেছেন একদম একদম।
তাই তো নাকি?
21-এর গাড়ি দাদা, 5টা অ্যালয় হুইল আছে লাগানো, ফার্স্ট ওনার গাড়ি, পাঁচটাই, চারটে থাকে দাদা, স্টেপনিটাও অ্যালয় হুইল আছে,
5টা। আচ্ছা আচ্ছা, এটা আলাদা একটা সেগমেন্ট।
আলাদা একটা সেগমেন্ট। 21-এর গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে, VXI model আছে। দামের দিকে আসি দাদা, দাম হচ্ছে আপনার 5,85,000 টাকা। আপনি বলুন,
5,50,000 হবে?
আর একটু কম করে দেন, আপনার ভিউয়ার্স এসছেন, আপনি প্রথমবার আপনার ভিউয়ার্সকে আমি গাড়ি দিতে চাই, সব গাড়ি আপনার ভিউয়ার্সে দিতে চাই, যান নিয়ে যান,
5,30,000, 5,20,000, 5,10,000, আর 5-এর নিচেই করেন একটা চিন্তা ভাবনা করে।
5 লাখ টাকায় নিয়ে যান না, 5 লাখ, 4,99,000 টাকা
হ্যাঁ, 4,99,000। মানে আমি 5 লাখ বললাম না, আমার ভিউয়ার্সও 5 লাখ বললো না। ডান, 499, 499 ডান।
ডান, ঠিক আছে, 99 ডান করে দিন, যান আপনি বলেছেন, যাক 499 ডান।
ভাইয়ের সাথে হাত মিলালাম, আপনারা আসুন। 21-এর গাড়ি, একটি টাকাও আপনাদের পে করতে হবে না, অনলি পেপারসটুকু আনবেন,
21-এর গাড়ি পে করতে হবে, ফাইন্যান্স করে দেবো, ভেতরে আমরা ফাইন্যান্স একদম।
3 দিনের ভিতরে আপনি গাড়ি ডেলিভারি পেয়ে যাবেন।
চল আসুন, চল।
কত সালে?
এটা 2012-র গাড়ি আছে দাদা, 2027 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা, ইরা প্লাস ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, দামে আছে, দামে আছে, ফার্স্ট ওনার গাড়ি, কোনো কথা হবে না দাদা, খুব সুন্দর গাড়ি আছে, এক হাতের গাড়ি আছে, 12-র গাড়ি, 27 ট্যাক্স, ইরা প্লাস, দাম হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000, 1,70,000 টাকা,
ওকে, দামে আছে, ফার্স্ট ওনার, কন্ডিশন তো A1 পাবি। অনলি 1,80,000 টাকা, একটু কম হবে, 1,60,000,
1,55,000 টাকা, 1,50,000 টাকা ডান দাদা, ডান আপনার ভিউয়ার্সের জন্য।
50, ডান।
এত সুন্দর গাড়ি, ব্লু কালার গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, টুকটাক টেচআপ আছে, কিন্তু টুকটাক টেচআপ আছে, কিন্তু গাড়ি অরিজিনাল যা আছে, গোটা গাড়ি সিল একদম,
সুন্দর বাম্পারগুলো টুকটাক। আচ্ছা, নেওয়ার সময় সার্ভিস পালিশ সর্বগাড়ি, লোনও হবে নিশ্চয়ই।
সার্ভিস পালিশ সব কিছু সব গাড়ির হবে, লোনও হয়ে যাবে দাদা।
রেড বুলবুল, আবারও সেই গোলাপ।
আবারও সেই গোলাপের কাছে চলে এলাম একদম।
এর আগে একটা ডায়লগ দিয়েছিলাম, এটাই আর দেবো না কো।
আপনি বিট দেখবেন দাদা 12, 13, হার্ডলি 14 দাদা, এর ওপরে আপনি বিট দেখতে পাবেন না দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা 2016-র বিট আছে দাদা, এটাই একদম লাস্ট বিট দাদা, এর ওপরে আর কোনো বিট তৈরি হয়নি, একদম লাস্ট, একদম সব থেকে টপ মডেল।
2016-র বিট। আচ্ছা, মানে সব থেকে টপ মডেল,
আবার 16-র মডেল দাদা, 16-র বিট পাওয়া যায় না দাদা, পাওয়া যাবে না, কোনো জায়গায় পাবেন না।
অবশ্যই পাওয়া যাবে না।
16-র গাড়ি আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
ওকে,
দামে চলে আসি, LT model first owner গাড়ি দাদা, এরও সেকেন্ড চাবি আছে, সব গাড়ির সেকেন্ড চাবি পাবেন।
সেকেন্ড চাবি পেয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ একদম। দামে আসি 2,25,000 টাকা দাদা,
2,25,000, 1,95,000 করেন,
চলুন 1,90,000 টাকায় নিয়ে যান, 1,90,000 টাকা নিয়ে।
1,90,000। আর কিছু হয় কি দেখেন?
আপনারা আসুন, আপনি ভালোবেসে আসবেন, ভালোবেসে দেবেন, যা দেবেন মনে করবো নিয়ে নেবো, যান আরো কমে দেবো, অন the table আরো করে দেবো, যান
হ্যাঁ চ্যালেঞ্জ, মানে যেটা অনেকে বলে থাকে যে গাড়ি আমার দাম আপনার, তো আজকে অন ক্যামেরায় বলছি যে গাড়ি এই আসুন কন্ডিশন হিসেবে দাদার বলুন যে ভাই আমি এই প্রাইসটা দেব, মানে গাড়ি ভাইয়ার আর দাম আপনাদের।
বাস।
চলেন চ্যালেঞ্জিং।
চলেন চলেন চলেন,
এই ধরনের কথা আজ অবধি কোনো ইউটিউবে কোনোদিন আজ অবধি কেউ শোনেননি, এটা আমার চ্যালেঞ্জ।
চলে আসি আর একটা ছোট গাড়িতে চলে আসি, ইয়ন গাড়ি, 14-র গাড়ি, 24 ট্যাক্স, ম্যাগনা প্লাস গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 24 ট্যাক্স কি বলছেন দাদা, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, 29 পর্যন্ত দাদা।
আবারও ইয়ন 24 ট্যাক্স ম্যাগনা প্লাস। ওকে, মানে আমি ভুল বললাম?
14-র গাড়ি 29 ট্যাক্স, 24 ট্যাক্স নয় দোস্ত।
29 নয় দাদা, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
আচ্ছা আচ্ছা, 2,10,000।
এই 2,10,000 টাকা।
কেন ট্যাক্সের পয়সাটা ধরে নিচ্ছেন নাকি?
না দাদা, আপনার ভিউয়ার্সকে এরকম বলবেন না, না না না, ডিমান্ড একদম।
নিরাশ করেন না, অনেকের ইয়ন খুবই ডিমান্ড। বলেন।
চলুন দামে চলে আসি, 2,10,000 টাকা। চলুন 2 লাখ টাকায় নিয়ে যান,
1,90,000
1,80,000 টাকায় ডান কর।
ডান।
14-র গাড়ি 29 ট্যাক্স দাদা, মাথায় রাখতে হবে একদম।
এটা মাথায় রাখতে হবে আমার ভিউয়ার্সদের, নিশ্চয়ই
29 ট্যাক্স, 5 বছর নিশ্চিন্তে চালাবো। নতুন সিট কভার ফিট কভার সব লাগানো, দেখতে পাচ্ছেন আপনি দাদা,
নিশ্চিন্তে চালান, নিশ্চয়ই। আচ্ছা, কারণ এটা কি নিউ একদম? কত সালের এটা?
একদম নিউ। এটা 2022-এর গাড়ি দাদা,
আমি তাই দেখছি তো, মানে এই গাড়িটা যদি ফাঁকাই থাকতো, এটা ঘরের ভিতরে বলে আমার ভিউয়ার্সরা কেমন দেখছে বুঝতে পারছি না, তবে ফাঁকাই থাকলে মনে হবে কেউ বলতো না যে এই গাড়িটা পুরনো,
এটা 22-এর গাড়ি আছে দাদা, স্টেপনি নাবিনি দাদা। হ্যাঁ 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 হ্যাঁ, আরও গাড়িটা খুলতো, পুরোনো গাড়ি একদম। আপনি অ্যালয় হুইল দেখতে পাচ্ছেন বাইরে থেকে লাগানো, টায়ারও বাইরে বেরিয়ে আছে
বাইরে থেকে লাগানো এটা। আচ্ছা, এক্সট্রা ফিটিংস বলে এইভাবে কোম্পানি কোনোদিন এইভাবে করবে না।
এইভাবে একদম। না না, 35,000 টাকা সিট কভার লাগা আছে দাদা ডলফিন,
কি বাত, এত ব্র্যান্ড সিট কভারটা
এত ব্র্যান্ড সিট কভার আছে। 35,000 চলেছে, স্টেপনি আনইউজড আছে দাদা, 22-এর গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে। নিসান ম্যাগনাইট হোয়াইট কালার, এরকম মডিফাইড গাড়ি, 70-80 হাজার টাকা ডেকোরেশন করা আছে, এরকম গাড়ি পাবেন না দাদা।
জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো,
জিরো ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো আপনাদের আজকে, চ্যালেঞ্জিং, দামও থাকবে দাদা
চ্যালেঞ্জিং দামও থাকবে। অল কলকাতাকে চ্যালেঞ্জ করবো আজকে এই গাড়িটা নিয়ে, দুই ভাই মিলে টক্কর দিয়ে।
এই গাড়িটার বিষয় একদম টক্কর দিয়ে একদম কোনো কথা হবে না, একদম 5.5 লাখ টাকা।
চলেন বলেন। 5,50,000, 5,40,000, 5,30,000, 5,20,000।
আপনার
আচ্ছা, 5 লাখের টাকার নিচে যদি দেওয়া হয় আমার ভিউয়ারদের কেমন হবে?
4,95,000 টাকা নিয়ে যান, ডান, জিরো ডাউন পেমেন্ট,
ডান, জিরো ডাউন পেমেন্ট। চলেন, এই গাড়ির ক্ষেত্রে আমি আর কিছু বলবো না। যাদের এই গাড়ি নেওয়ার ইচ্ছা, আমি তো বলবো প্লিজ একবার আসেন, গাড়ি নিতে হবে না, আমার কথা শুনে একবার দেখে যান, আর কিছু নয়, অন্য কিছুই নয়।
কিছুই না।
i20
i20, এটা 16-র গাড়ি আছে দাদা, 16-র গাড়ি, 16 শেষের গাড়ি, অ্যাস্টা অপশনাল, সব থেকে টপ মডেল।
16 26,
এরও দুটো চাবি পাবেন, সব দুটো গাড়ি চাবি, বলার দরকার নেই, একবারে বলে দিচ্ছি।
এরও দুটো, সব দুটো দুটো চাবি।
16-র গাড়ি, অ্যাস্টা অপশনাল, 26 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, সব কিছু আছে দাদা, inbuilt music system, back camera, alloy wheel, push button start, সব ফিচার্স লোডেড আছে, কিছু করাতে হবে না।
আচ্ছা,
দামে আসি, লাল, রেড,
দামে লাল, রেড, মেরুন, এটা মেরুন, মেরুন কালার।
মেরুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুন কালার, দাদার ভাষায় মেরুন কালার। চলে আসি দামে, চলে আসি 4.5 লাখ টাকায়,
আচ্ছা চলে আসি। 4,30,000,
4,25,000।
4,10,000, ডান।
চলুন 4,10,000 টাকা ডান করুন, অ্যাস্টা অপশনাল একদম।
এটাই সুপার।
চলুন 4,10,000 টাকায় অ্যাস্টা অপশনাল, 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি পাবেন
40 থেকে 50 হাজার টাকা বার করলে আরামসে লোন।
আপনার, নিশ্চিন্তে আরামসে লোন হয়ে যাবে।
আর এখন তো লোনের সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই।
না না না, লোনের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যা অল্টো কত সালে?
চলে আসুন নেক্সট গাড়িতে আসা যাক। 18-র গাড়ি দাদা, 28 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা।
28 ট্যাক্স আছে। আচ্ছা আচ্ছা,
নাম্বারটা একবার দেখিয়ে দিতে বলো ফের একবার, 786, 786
786, মানে কপালে মেলে নসিবে যা থাকে, তাই তো?
একদম খুঁজেও পাওয়া যায় না।
তো এর দাম
দামে আসি দাদা, দামটা চ্যালেঞ্জিং হবে, হবেই দাদা।
হবেই বলে
আপনি আন্দুল অটো ওয়ার্ল্ডে এসছেন, এত কষ্ট করে, এত রোদ বৃষ্টি ঝড়ে আপনার ভিউয়ার্সের জন্য আপনি কষ্ট করে এসছেন।
নিশ্চয়ই। কোথা থেকে এসছি?
দাদার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, দাদার নাম নেবেন, আমি আরো ডিসকাউন্ট দেবো, আমি জোর গলায় বলছি, একদম ভালোবাসায় ভালোবাসায় আমি দেবো।
সুপার, ভালোবাসায় ভালোবাসায় ইনশাল্লাহ নিশ্চয়ই
আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, দাদাকে লাইক কমেন্ট সব ভিডিওতে করুন, কমেন্ট করুন, আশা করি আপনার দামে করে দেবো। যান, আপনি যা বলবেন তাই নিয়ে দিয়ে দেবো, যান।
দামে করে দেব।
আর কি করবো আপনাদের জন্য বলুন।
আসুন খালি একবার, আপনার শখ আপনার স্বপ্ন, ভাববেন না আমরা আপনাকে মানে কথাই ভোলাচ্ছি, আপনি প্র্যাকটিক্যাল একবার এসে দেখুন
একদম এসে দেখুন জায়গাটায়, আপনি আসুন, আমি এটাই বলতে চাইছি, আর কিছু নয়।
নিশ্চয়ই। তো
18-র গাড়ি 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা, 2,65,000 টাকা।
ওকে, 2,65,000, 2,20,000 টাকা। আমি অত দমাদম এই ওই বুঝি নে, মার্কেটে 2,40,000 টাকা, 40-45 একটা রেট আছে তার।
আপনি 2,10,000 টাকা নিয়ে যান দাদা, ঠিক আছে, আর কিছু বলার নেই।
সুপার সুপার সুপার, আর কিছু বলার?
2022-এর গাড়ি আছে দাদা, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
ওকে,
এটাও স্টেপনি আনইউজড আছে দাদা,
क्या बात है, সুপার,
ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল, সাদা গাড়ি, সাদা ডিজায়ার দাদা পাওয়া খুব মুশকিল দাদা। আবার 22-এর গাড়ি দাদা, 22-এর নিউ শেপ, কারেন্ট একদম নিউ গ্রিল নিউ শেপ একদম দাদা, একদম সব নাম্বার খোলা আছে, আপনার মেরে দেখ চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
খুব মুশকিল। আবার 22-এ নিউ কারেন্ট কারেন্ট নিশ্চয়ই নিশ্চয়ই।
চলে আসি দামের দিক দিয়ে, চ্যালেঞ্জিং দাম 6.5 লাখ টাকা, একদম একদম এটাই চাই।
হ্যাঁ, চ্যালেঞ্জিং, ফাটাফাটি করে দেন, কারোর স্বপ্ন পূরণ হোক। 6,50,000,
6,50,000 টাকা,
6,30,000 করে।
6,20,000-তে নিয়ে যান আপনি সুইফট ডিজায়ার VXI, 22-এর গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
কত গাড়ি? 6,20,000।
6,20,000 একটু করে দিয়ে দেবো, করে দেবো, করে আপনার জানা zero down payment, ঠিক আছে, Super.
আসলে পরে একটু ভালোবাসা। হ্যাঁ, zero down payment, super. চলেন নেক্সট কার।
এটা এক্সেন্ট আছে দাদা, Honda Xcent new shape দাদা, নিউ শেপ, একদম নিউ শেপ দাদা, নিউ শেপের মধ্যে আছে।
ও Hyundai Xcent নিউ সেট, নিশ্চয়ই। ওকে,
19-এর গাড়ি দাদা, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, টেনশন নিতে হবে না, হেডেক ফ্রি।
5 বছর আবারও হেডেক ফ্রি।
19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, বড় ডিগ্গি পেয়ে যাবেন, কিচ্ছু করাতে হবে না দাদা।
ওকে, সুপার, কিচ্ছু করাতে হবে না।
দামের দিকে আসি, 4.5 লাখ টাকা।
দামে 4,50,000। না, মার্কেট থেকে গাড়িটা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে। বলেন,
4 লাখ,
আমি চাই কেউ যেন না বলে কিংবা কেউ যেন কমেন্টে না করে যে ভাই রেটটা বেশি। বলেন 4,30,000,
4 লাখ, 4 লাখ 25,
4,20,000,
চলুন 4,10,000 টাকা নিয়ে যান, ডান করো। ঠিক আছে, 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, ফুল অরিজিনাল পেন্টের সাথে পাবেন, টায়ার ফায়ার ব্র্যান্ড নিউ আছে একদম, এসি একদম একদম, দুটো চাবি পাবেন।
4,10,000, ফুললি অরিজিনাল প্রিন্টের সাথে সর্বকিছু। আসুন, আপনাদের স্বপ্ন আপনাদের শখ মেটাতে আসতে হবে কোথায়?
আন্দুল অটো ওয়ার্ল্ডে আসতে হবে দাদা, একদম।
আন্দুল অটো ওয়ার্ল্ড। নামটি মনে রাখবেন, নামটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে। আর একবার লোকেশন লাস্ট।
লাস্ট লোকেশান আপনাকে বলি, আপনি যদি বাই ট্রেনে আসেন, ট্রেনে যদি আসেন হাওড়া স্টেশনে নামবেন, হাওড়া স্টেশন থেকে আপনি ট্রেন ধরবেন লোকাল, খড়গপুর লোকাল বা যে কোনো লোকাল ধরে আপনি আসবেন, মৌরিগ্রাম স্টেশন বা আন্দুল স্টেশনে নামবেন, টোটো ধরবেন, চলে আসবেন, আমার কদমতলা স্টপেজের নাম বলবেন, আমার শোরুমের নাম বলবেন, চলে আসবেন, কোনো অসুবিধা হবে না।
হুম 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 হুম
আর বাই রোড যদি আসেন আপনি, পাশেই আমার national highway NH 2 Alampur bus stand, Alampur বাস স্ট্যান্ডে নামবেন, নেবেই আপনি আন্দুল রোড থেকে টোটো ধরবেন, টোটো ধরেই আমার শোরুমের নাম নেবেন, চলে আসবেন, কোনো অসুবিধা হবে না।
বাদ বাকি আরও কিছু জানতে আমি আবারও একবার বলবো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সর্বকিছু ডিটেলস আবারও নিতে পারেন।
একদম
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। প্লিজ যার স্বপ্ন আছে একটি গাড়ি কিনবো, ভালো গাড়ি, দামে কম, একটি কথা, জিনিস ভালো এবং দামে কম, আসতে হবে তার আন্দুল অটো ওয়ার্ল্ডে।
অটো ওয়ার্ল্ডে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে আসবেন অতি সাবধানে আসবেন। আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করছি।